Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং গুড মর্নিং। বসে পড় বসে পড় আমাদের সোনার ছেড়ে। আচ্ছা, আজকে সেই ভোঁদা আসে না? ভোঁদা কোনোদিন স্কুল তো আসে না, আইলেও আবার পিরিয়ড করে পর পালাই। তো আজকে আসিস না, আসে নাই? ভোঁদাকে ফোনটা করতে আবার বাপকে, দেখছি কেমন আসছে না আসে নাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ফোনটা লাগাই, ফোনটা লাগাই। টুরুরুক টুরুরুক টুলুলুক টুরুরুক টুডুরুক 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 টুলুলুক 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 টুলুলুক। স্যার রিং হচ্ছে কিন্তু ফোনটা ধরে নাই।
আচ্ছা আচ্ছা, ছাড়ি দে ছাড়ি দে। তোর দিয়ে যে বলেছিলাম যে কলা পাতার বা কলা গাছের রচনা করে নিয়ে আসতে, তোরা করে নিয়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, আমরা সবাই করে নিয়ে আসি। আপনি যেনটা বলবেন রচনা দিবে, আমরা না করে থাকতে পারি কি কোনোদিন? আপনি বলেছেন, আমি আবার না আনতে পারি?
আচ্ছা তুই বল, পুরো তুই ইংলিশে বলে শোনাবি না বাংলাতে বলে শোনাবি? আর যদি বাংলাতে পারবি ভালো সেটা বল, আর যদি ইংরেজি পারবি সেটাও বল, ঠিক আছে? যখন বলবি ইংলিশ একটু বলে পরে আর বাংলা পারবো না, তো সেটা হবে না। জনটা পারবি চুপচাপ সেটাই বলবি, ঠিক আছে?
স্যার আমি কিন্তু বাংলায় বলবো, আমি ইংলিশটা এত ভালো করে হয়নি, আমি ইংলিশটা ভালো করে মুখস্থ করতে পারিনি, বাংলাটা খুব ভালো করে পেরেছি।
আচ্ছা আচ্ছা, তুই তাই বলবি, তুই বাংলাতেই বলবি, ঠিক আছে? এই চুল ঢাকা, তুই ইংলিশে বলে শোনা কলা পাতার বা কলা গাছের ইংরেজি।
হ্যাঁ স্যার, আমাকে তো বলতেই হবে, আমি তো বলবোই, আমার তো এটা ডান হাতের খেল, এটা কোনো ব্যাপার হলো স্যার? আপনি বলছেন বলছেন, কোনো স্যারে আমাকে ধরাতে পারে না, কোনো সাহস করে না। আপনি একটু সাহসী দেখান। কলা গাছ ওয়াই কলা গাছ three one T U B C কুকলা কুপি নিচুয়া কলা গাছ দহিমো। কলা গাছ সবুজ মশন হয়, কলা গাছে কলা ধরে, কলা কাঁচা কলা ধরে অনেকদিন থেকে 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 পাকা কলা হয়। পাকা কলা হয়ে হয়ে বাজারে বিকতে নিয়ে আসে, সেই কলা আমরা সবাই মিলে খাই। কলা দিয়ে পুজো পুজো অর্চনা করা হয়। কলা আমাদের শরীরে খুব প্রোটিন বা উপকারিতা। কলা যদি না থাকতো তাহলে আমরা এত জলসুস্থ খাবার কোনোদিন খেতে পারতাম না। কলার গাছ এত আমাদের উপকারিতা, তে আপনাকে কি বলবো স্যার, আপনি তো ভালো করে বুঝেছেন না। তো কলা খেয়ে পরে অনেক রোগ মুক্ত থাকে। কলা হচ্ছে খুব উপকারী। কলা কারো যদি রোগ হয়, যদি কলা খেয়ে দেয় খুব তাড়াতাড়ি তার রোগ থেকে মুক্ত পায়।
কলা কলা স্যার তিন রকমের হয়। সিঙ্গাপুরি কলা এক নাম্বার, দু নাম্বার হচ্ছে হলুদ কলা, তিন নাম্বার হচ্ছে মিডিয়াম হলুদ, একটুকু কাঁচা। আর আমরা সিঙ্গাপুরি কলাটাই বেশি খাই, কারণ ওটা অনেক বড় হয়, অনেক প্রোটিন থাকে। আর যেটা হলুদ মতন কলা সেটা পুজোর জন্য বেস্ট, মানে পুজোতে বেশি কাজে লাগে স্যার। আর কলা গাছে, আর যখন মানুষ মারা যায় তখন কলা গাছের কলা গাছের ছাল দিয়ে, কলা গাছের পাতা দিয়ে পরে খাবার দেয়, সে খাবার খেতে হয়। আর কলা গাছে কাজে লাগে আমাদের সরস্বতী পূজা বা যে কোনো পুজোর ক্ষেত্রে, লক্ষ্মী পুজো, দুর্গা পুজোতে ঘটের মধ্যে তার দুটো জানালা বা দরজার মধ্যে দুপাশে ঘটের মধ্যে দিয়ে পরে কলা গাছ বা কলা পাতা দেওয়া হয়। তাতে অনেক ঠাকুরের মানে এটা দিতেই হবে, আমাদের পূর্বপুরুষ হয়ে আসছে বা এটা আমাদের খুব সুন্দর একটা জিনিস, এটা না দিলে পূজা অসম্পূর্ণ থেকে যায় আর পূজা খুব ভালো লাগে না। এসব দিয়ে দিলেই পূজা খুব ভালো লাগে, আর এসব কিছু লাগলে খুব আমাদের খুব আনন্দ হয়। এসব দিলে আমরা খুব খুশি হয়। এটা বেশিরভাগ সরস্বতী পূজার সময় দুয়ারের দুপাশে দেওয়া হয়।
বাহ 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 বাহ, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বললি, আহা আহা, মনটা জোড়াই গেল। লে এবার তুই ইংলিশটা দেখি কেমন বলতে পারিস, তুই বল ইংলিশটা।
What is you tree in the kola gas in the who pok yani masu ki mikiwa শিল্পী ওয়াজু ওয়াজ is and is কোয়াসিমি ওয়াইউ কলা গাছ সবুজ হয়। What is you মা ইউ সি কুমি ইউ কিসিমি ওয়াইসু শিল্পী ওয়াইসি মাই কিলপি ওয়াইসি মি কিল কি ওয়াসু সি মি ওয়াসু পি উর্ধু কিরপি নার ফাই খার পাই ফির ফি নুর পি উর পি নার ফাই শিল্পী নুর পি পিচকুয়া। এটা মানে হলো স্যার কলা গাছে অনেক কিছু কাজে লাগে, রোগ ব্যাধি। হু সি মি we C me quarter you me ওয়াসু মেকা ও ই কোয়া ইউ টি থ্রি ইন the U পু পাদা টু কিলিপিনি ওল সি মান্ডি টু শিল্পী আকাশু মিকিচু কলিচু মে চুপি চালা মি চালাকু খিলিমি শিলিমি কা হেউ শিওয়া সুপিওয়া সুমিরা উসিমা শিউরিলা সুরিবা সুমালুরিলা সুমা হা কুড়িয়া ঝিলিয়া ঝুলিয়া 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 কুলিয়া ঝুলিয়া ঝুলিয়া সিলি মিলি হিলি মিলি কলা না মিলি সিলিমা হুনিয়া সিনিয়া কলা না চোনা রুনিয়া চুনু নু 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 কালু লা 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 চুনু চুজু ক্লিকলু লা মুনা চুনুমি কি ওয়ায়ু চিলামতি মায়ু চিলুনি নুনা চুনি উনি উনি আই কুনি উনি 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 আই চু কাকুন তুঙ্কা জুম মেঙ্গা চুনু আঙ্গা চুড়ি উড়ি ইয়াও চুড়ি নি ইয়াও চুড়ি নি ইয়াং চিরপিটি মিলিয়ং। স্যার এটা আমার ইংলিশটা শেষ হলো স্যার।
আহা শুনে আহা হা, এত সুন্দর বললি বাবা গো। আমাদের স্কুলে এত সুন্দর টিচার, শিক্ষক, ছাত্র সবকিছুই আছে বাবা। তুই যে রে গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ফার্স্ট হবি যে, তুই কেন পরীক্ষা দিস না রে? তুই যদি পরীক্ষা দিস তাহলে ওয়ার্ল্ডে ফার্স্ট হবি রে, তোকে আমি পয়সা দিব রে। তুই স্কুলে পড়বি ভালোভাবে রে, তোর টাকা খরচ আমি দিব রে। তুই যখন পরীক্ষা দিতে যাবি সে যত টাকা লাগে আমি দিব রে।
স্যার সত্যি বললেন স্যার? সত্যি সত্যি স্যার, আমি যত পরীক্ষা দিব সব খরচ আপনি চালাবেন, আর আমি যত দিন পড়বো বা স্কুলে পড়বো সব টাকা আপনি দিবেন স্যার। আপনি তো আমার ভগবান স্যার। ও স্যার, স্যার, স্যার আপনার পা দুটো কই স্যার? আপনার পা দুটো স্যার, আমি প্রণাম করব স্যার। আপনি আপনি আমার দেবতা স্যার, দেবতা, দেবতা স্যার আপনি, আপনি। ও স্যার একটু পালাই আনুন না স্যার, একটু প্রণাম করতে মন যাচ্ছে খুব স্যার। আমার প্রণাম স্বীকার করবেন স্যার, আমাকে প্রণামে আমাকে সবসময় আশীর্বাদ করবেন স্যার। আপনি যেমন আপনার সাথে আমি প্রতিদিন থাকতে পারি, এই স্কুলে থাকতে পারি যেমন স্যার, আমাকে আশীর্বাদ আশীর্বাদ করুন।
আচ্ছা বেশ বেশ বেশ, তুই বেঞ্চির থেকে চলে এলি, যা যা ওখানে যেয়ে পরে বস, আরো কিছু প্রশ্ন ধরার আছে, তারপরে কথা হবে। স্কুল যখন ছুটি হবে তখন আমার সাথে তুই দেখা করবি, ঠিক আছে? এখন তোর জায়গায় তুই যে পরে বস।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। আমি একটা কবিতা মুখস্থ করেছি স্যার, একটুকু বলবো? আপনি যদি একটু শুনেন তাহলে আমার অনেক উপকার হয়, আর একটু মুখস্থ হয়ে যাবে। আপনি একটু যদি শুনেন স্যার, দয়া করে একটু শুনবেন স্যার।
বাহ, এটা স্কুল বটে, তুই এত কষ্ট করে কবিতা মুখস্থ করে নিয়ে এসেছিস, আর আমি না শুনলে হয়? আমি তোদের মাস্টার, আমি এই বলি আজকে তোরা কিরে মুখস্থ করে আসিস না আসিস নিয়ে আস, তুই নিজের থেকে বলছিস নিশ্চয়ই অনেক ভালো হবে, অনেক মুখস্থটা দারুণ করেছিস মনে হচ্ছে, তার জন্য তুই নিজের থেকে বললি। হ্যাঁ বলে শোনা।
আচ্ছা স্যার, শুরু করছি। নমস্কার, আমি একটা বাংলা কবিতা বলে শোনাচ্ছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হেঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার দামও তার পাড়ি। চিক চিক কোলে বালি কোথাও না কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হেঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু ধাম দাঁড়ু তার পাড়ে। নমস্কার, আমার কবিতাটি শেষ হলো।
উয়াহ উয়া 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 উয়াহ, বাহ, দারুণ দারুণ দারুণ। আমি যতটা ভাবেছিলাম ততটা থেকে ভালো জেলে। এত সুন্দর করলি, এত সুন্দর কবিতা বললি, এত সুন্দর মুখস্থ করলি এসে ঘর থেকে। বাহ, দারুণ দারুণ। শোন, যে ঘর যখন যাবি বা স্কুল যখন ছুটি হবে, যাবার সময় আমার সঙ্গে একটু দেখাটা করে যাবি। তোকে একটা কিছু দিবার আছে আমার, একটা কিছু দিয়ে দিব, বুঝলি? এত সুন্দর কবিতা মুখস্থ করে নিয়ে এসেছিস, তোকে কিছু না দিলে হয় বল? লোকে আমাকে কি বলবে, মাস্টার না গরু?
ঠিক আছে স্যার, যাবার সময় দেখাটা করে নেবো।
আচ্ছা ঘল্টু, তুই বলতো যে আমি প্রত্যেক দিন সকালে উঠে মর্নিং মর্নিংয়ে দৌড়তে যাই, মানে সকালে উঠে আমি সকালে দৌড়তে যাই, এটার ইংলিশ বলে শোনা আমাদের।
ওয়াই এইটা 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 Y Y Y Y Y Y, এইটা তো কোনো ব্যাপার না স্যার, এটা তো আমার কাছে হাতের ময়লা। আমি প্রতিদিন সকালে দৌড়তে যাই, এইটার ইংলিশটা হবে I M A প্রতিদিন সকালে ওয়াকার হুহিমি কুকাচি, মানে আমি প্রতিদিন সকালে হুলফিনিয়া হুসিমি কু I কু মিচি মিকি চুকু আ উ চিউ মি চুলিয়া উ এই কিউ মি কু আ উ আ উই, মানে এইটা হলো স্যার আমি সকালে প্রতিদিন প্রতিদিন স্কুলে যাই, এই স্কুলে নয় স্যার, সরি সরি, মানে প্রতিদিন আমি সকালে উঠে আমি দৌড়তে যাই। স্যার ইংলিশটা একটু ভালো হয়েছে স্যার।
ওহ বাবা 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 বাবা, দারুণ দারুণ দারুণ। তুই মানুষ হবি, মানুষের মতন মানুষ হবি। আর মানুষ হয়ে গেলে ভালো করে মানুষের পাশে দাঁড়াবি, বিপদে আপদে যে কোনো কিছু, কোনো মানুষ মানে যদি মানে ঠান্ডাতে জামা প্যান্ট কিনতে পারে না, তো তোর জামাটা খুলে পরে তাকে দিয়ে দিবি। এটাই হচ্ছে ধর্ম, বুঝলি? মনে কর কোনো গরিব মানুষ রাস্তাতে যাচ্ছে, তুইও সেই সময় যাচ্ছিস বাইক নিয়ে বা সাইকেলে বা হেঁটে, কোনো মানুষ যদি তখন দেখবি যে ঠান্ডার মধ্যে অনেক কাঁপছে, অনেক কাঁপছে, ঠান্ডাতে কিছু গায়ে লেনি, তখন তোর কাছে যদি কোনো পয়সা থাকে তাহলে একটা লেপ কিনে আনি পরে তাকে দিবি। বা যদি কোনো পয়সা যদি না থাকে তোর কাছে, হলেও তোর একটা জামা খুলে পরে তাকে দিবি। কারণ তুই সোয়াটার তো পরে আছিস, তুই তো সোয়াটার পরে থাকবি। আর যদি পারিস তো সোয়াটারটা দিয়ে দিলে অনেক ভালো, যদি পারিস। আর যদি না পারিস একটা জামা হলেও অন্তত ওকে দিবি, কেন তাতে তোর অনেক ধর্ম, বুঝলি? আর মানুষ ঠাকুর বলে করে কারু ঘর আসে না, ঠিক আছে?
যখনই তুই ধর্ম ভালো ভালো কাজ করবি, ধর্মের পথে চলবি, তখনই তোকে মানুষ ভালোবাসবে, মানুষের সাপোর্ট পাবি, ঠাকুরের সাপোর্ট পাবি। সব সময় তোর রাস্তা সব সময় ক্লিয়ার হয়ে থাকবে, বুঝলি? আর তোকে এক নামে সবাই চিনবে, এটা হচ্ছে বড় কথা। এখনকার দিনে ঘরের পাশে কে চিনে না, কিন্তু এইসব কাজ করলে তো ঘরের পাশে কেন, গোটা এলাকাটা চিনবে তোর নামে, যে তোর মতন একটা ছেলে এত সব ভালো ভালো কাজ করছে এবং করে যাবে।
স্যার আজ থেকে আমি এমনি করবো তাহলে, আপনি যেমনটা বললেন না স্যার, আমি আজকে ঠিক আটটা বা নটা রাতের মধ্যে আমি রাস্তা হয়ে যাব, বাঁকুড়া রাস্তা হয়ে, জনটা বড় মতন একটা করেছে না, ওই রাস্তা হয়ে যাব। আর দেখবো কোথায় কে কোথায় কে জামা প্যান্ট না পরে শুয়ে আছে বা ঠান্ডাতে এত কাঁপছে, তাকে দেখে পরে আমার মায়া হবে। তখন তাকে আমি বলবো তুমি এখন কাদের ঘরকে এসেছো, আর যদি সে বলে দেয় তাহলে তারও অনেক ভালো। আর স্যার যখনই আমার মায়া হবে তখনই আমার যত সময় জামা প্যান্ট আছে সব খুলে তাকে আমি দিয়ে দেবো। আর তো আমি আগে তো যেটা জেনে বুঝে তো যাচ্ছি, তার জন্যে আমি ঘর থেকে একটা কম্বল নিয়ে চলে যাব, একটা বস্তাতে করে নয়, থলিতে করে, থলিতে করে নিয়ে গেলে মা বুঝতে পারবে না, সে নিয়ে যায় পরে তাকে আমি দিয়ে দেবো, যাকে দেখতে পাবো তখন। আর যদি দুটো মানুষকে দেখতে পায় তখন আমার জামা প্যান্টটা খুলে পরে তাকে দিয়ে দেবো, আর একজনাকে দিয়ে দেবো এটা। তো তখনই আমার এত লোক, এত মায়া হবে, এত মায়া হবে, এত মায়া হবে, যখন মায়াই হবে, যখন এত মায়া হবে, এত মায়া হবে, যখন এত মায়া হবে সা, তখন আমি তাদেরকে বলবো তোমাদের বাড়ি কোথায়? তারা বলবে আমার বাড়ি বাঁকুড়ার আশেপাশে। তখন আমি বলবো ও ও আমারও তো বাঁকুড়ার মধ্যে বাড়ি, বাঁকুড়ার মানুষ মানুষের মধ্যে দেখবে নাকি? তখন আমি তাকে একশো টাকা দিয়ে দেবো, বলবো তুমি এটা খেয়ে নেবে, তোমার যা মন যায়, যা মন যায়, যা মন যায় বলতে তুমি কিন্তু মদ খাও না, গাঁজা খাও না, বিড়ি খাও না, সিগারেট খাও না, অন্য কিছু ভালো জিনিস খাবে, সে খেয়ে তোমার পেটটা যেমন ভরে। আর তখন আমার মনটা অনেক অনেক শান্তি পাবে। শান্তি যখন পাবে আমার মন, তখন ঠাকুরও বলবে এ ছেলেটা অনেক ভালো কাজ করছে। আর ঠাকুরও বলবে তো, আর তার সাথে মানুষও বলবে, আমার আশেপাশে গোটা নাম হয়ে যাবে।